হঠাৎ দেখলে মনে হবে এটি পিরামিড আকৃতির কোনো টাওয়ার, যা কাঠ দিয়ে তৈরি, যেটির প্রতিটি স্তর এলোমেলোভাবে বসানো। প্রতিটি তলায় ছোট ছোট জানালা, ভাঙা দরজা, আর ঘরের ভেতর থেকে ছাদ নয়, দেখা যায় খোলা আকাশ। বাতাসে যাতে এটি ভেঙে না পড়ে তাই চারপাশে মোটা রশি ও তার দিয়ে বাঁধা। ওপরে ওঠার সঙ্গে সঙ্গে টাওয়ারটি ক্রমেই সরু হয়েছে। মনে হবে যেন আকাশ ছুঁতে চাওয়া এক টাওয়ার। কাঠ, টিন, লোহার রড, বাঁশ আর ফ্লাইবোর্ড দিয়ে তৈরি এই কাঠামো আদতে কোনো টাওয়ার নয়, বরং একটি বাড়ি, যা প্রকৌশল নকশা বা আধুনিক কোনো জিনিসের ব্যবহার ছাড়াই বানানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তা কিভাবে? দূর থেকে টাওয়ারের চারপাশের ফাঁকা জায়গা, ঝোপঝাড় আর পাকা বিল্ডিং এর পটভূমিতে এই টাওয়ারটি যেন এক প্রতিবাদের নীরব প্রতীক। এটি দেখতে যেমন বিশাল ও অগোছালো, তেমনি যেন নড়বড়ে। যার কারিগর চীনের গুইঝো প্রদেশের সিঙ্গি গ্রামের এই যুবক চেন তিয়ানমিং। তিনি এমন এক লড়াইয়ের গল্প লিখেছেন যা চারপাশের ধ্বংসস্তূপের ভেতর থেকেও মাথা উঁচু করেই যেন দাঁড়িয়ে আছে। 2018 সালে সরকার এই গ্রাম পুরোপুরি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। বড় একটি ট্যুরিস্ট রিসোর্ট তৈরির পরিকল্পনায় গ্রামের ঘরবাড়ি একে একে গুঁড়িয়ে দেওয়া হয়। চারপাশের সবাই স্থানান্তরিত হলেও চেন একা দাঁড়িয়ে যান নিজের শেকড় আঁকড়ে ধরতে। সে সময় চেনের কাছেও বারবার নোটিশ আসে, ভাঙার হুমকি আসে, কিন্তু তিনি পিছু হটেননি। বরং দিনের পর দিন, রাতের পর রাত তিনি নিজের হাতে তার ঘরটিকে উঁচু করেছেন। কাঠ, ভাঙা টিন, লোহার রড, যেটা যেখানে পেয়েছেন তাই বসিয়ে দিয়েছেন। কোনো ইঞ্জিনিয়ারিং নেই, নেই কোনো আধুনিক উপাদান, শুধু জেদ আর বেঁচে থাকার লড়াই থেকে বানান এই বিশাল বাড়ি। যেখানে অন্যরা হাল ছেড়ে দিয়েছেন, চেন সেখানে একা হাতে তৈরি করেছেন এই জীবন্ত প্রতীক। এই টাওয়ার শুধু যেন তার জন্য একটি বাড়ি নয়, এটি তার অটল সাহসের প্রতিচ্ছবি। দূর থেকে কেউ দেখলে ভাববে এটি হয়তো কেবলই ভাঙ্গা একটি বাড়ি, কিন্তু এই গল্প যেন বলে দেয়, ঘর ভাঙ্গা যায়, তবে স্বপ্ন ভাঙা যায় না। News desk, RTV.